Hello friends, welcome back to our channel Rupkathar স্মৃতির চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর প্রচুর প্রচুর ভালোবাসা দিয়ে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর এখন বাজে দুপুর 1টা, আর এই 1টার সময় তোমাদের সাথে এখন ভিডিও শুরু করব তোমাদেরকে সাথে নিয়ে। আর আমি অনেকদিন পর তোমাদের সাথে dailyvlog share করছি, প্রায় অনেক দিন পর, যেটা অনেক দিন ভিডিও করা হয় না, তো ভাবলাম আজকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। তো এই যে দেখো পেছনে আমার গোপু সোনা রয়েছে, তো দেখতে পেলে। তো চলো এবার ভিডিওটা শুরু করা যাক। তো আজকের ভিডিওটা কি নিয়ে সেটা তোমাদেরকে পরে বলছি, চলো আগে শুরু করি। তো ভিডিওর মধ্যে আস্তে আস্তে বলছি, তো চলো।
এই দিকটা হচ্ছে আমাদের বাড়ির পেছন দিকের গেট, আর সামনের দিকের গেটটা তো তোমরা চেনো, এটা হচ্ছে আমাদের পেছন গেট। আর এই পেছন দিকের গেট দিয়ে বেরিয়েই রয়েছে পাঁচিল, আর ঠিক তারপরেই রয়েছে হচ্ছে মন্দির। মন্দির অর্থাৎ বাড়ি, বাড়ির মধ্যেই রয়েছে রাধাকৃষ্ণ মন্দির। আর এখানে প্রতিদিন আরতি হয়, প্লাস হচ্ছে তিনবেলা ঠাকুরকে ভোগ দেওয়া হয়। আর আজকে ওখানটায় অনুষ্ঠান আছে, অনেক অনেক লোক খাওয়া দাওয়া করবে, প্লাস আমাদেরও হচ্ছে ঠাকুরকে আমরা টাকা ধরে দিয়েছি ঠাকুরকে একটা ভোগের থালা দেওয়ার জন্য। আর এদিকে হচ্ছে সুমন সকালবেলা ঘুম থেকে উঠে নোকারি ফুল বাজার থেকে আমার জন্য প্রচুর চন্দ্রমল্লিকা নিয়ে এসেছে, তার সাথে নিয়ে এসেছে সাদা রঙের চন্দ্রমল্লিকা, মানে হলুদ আর সাদা দু ধরনেরই মিলিয়ে নিয়ে এসেছে। আর যেটা এত পরিমাণে লাগবে না, কিন্তু তবুও নিয়ে এসেছে। আর এত আনাতে মা তার জন্য সমস্ত ঠাকুরকে চন্দ্রমল্লিকা দিয়ে আজকে পুজো দিয়েছে। আর আমার গোপু সোনাকে আর অন্যান্য ঠাকুরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও। আর দেখো ঠাকুরকে সাজানোর পর ও আমার জন্য স্পেসিফিক আজকে এই ফুলগুলো নিয়ে এসেছে, মানে আমাকে দেওয়ার জন্য, মানে ভীষণ ভালো লাগছে আমার। প্রতিটা দিন আমার কাছে যেন এরকম স্পেশাল মনে হয়। আর আজকে হচ্ছে 26শে ডিসেম্বর, আর এই দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল। তার কারণ হচ্ছে একটাই, আজকে আমার 5 মাসের পঞ্চামৃত সাধ, আর এর জন্য এই দিনটা আমার কাছে ভীষণ ভীষণ স্পেশাল, যার জন্য আমি অপেক্ষা করেছিলাম। আর এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড আমার জন্য মাথার টিয়ারা বানাচ্ছে, একটা হলুদ রঙের বানাচ্ছে। তো আমি বললাম তুমি হলুদ রঙের বানাচ্ছ, সাদাও বানাও, যদি মানে ইচ্ছে হয় তো পরবো। তো হলুদ আর সাদা ও দু রকমেরই বানিয়েছে।
আর এইদিকে হচ্ছে দেখো আমাকে সেই পঞ্চামৃত দেওয়া হবে বলে মানে আমি হচ্ছে এগুলো অনেক দিন আগে থেকেই রং করে রেখেছিলাম এই থালাগুলো। তো এই থালা গ্লাস বাটিটা হচ্ছে আগের বছর ঠাকুরকে আমরা মানে পাশের বাড়ির ওই ঠাকুরকে যে ভোগ দিয়েছিলাম সেই থালা গ্লাস বাটি ওইগুলো আমি যত্ন করে রেখে দিয়েছিলাম আর এঁকে রেখেছিলাম। <clears throat> সেটাই হচ্ছে মানে এঁকে রেখেছিলাম আজকে খাবো বলে। তো আজকেই আমার সেই স্বপ্নটা পূরণ হচ্ছে। আর ওইদিকে দেখলেই তোমাদের শাড়ি টাড়ি বের করে রেখেছি আমি। আর এখন সন্ধে হয়ে গেছে, আর ঠাকুরের ভোগ আরতিও হয়ে গেছে, পুজো মানে খাওয়া দাওয়া হয়ে গেছে সকলের, আর আমাদেরকে ভোগের থালা পাঠিয়েও দিয়েছে। তো এখানে ভোগের থালাটা কত সুন্দর করে সাজিয়ে দেওয়া হয় ঠাকুরকে, তোমরা দেখতেই পাচ্ছ। যেটা আমারও দেখে ভীষণ ভালো লেগেছে যে এক থালার মধ্যে কত সুন্দর করে সাজিয়ে ঠাকুরকে দেওয়া হয়। তো এখানে অনেক রকমের পদ আছে, কি কি পদ রয়েছে সেটা তোমাদেরকে পরে ভেঙে ভেঙে বলে দিচ্ছি। তো এখন শুধু তোমাদেরকে ঠাকুরের থালাটা দর্শন করিয়ে দিলাম। আর এদিকে যেখানে খেতে দেওয়া হবে সেই জায়গাটা সুন্দর করে সাজাচ্ছেও। তো মানে যেটা আমার ভিডিও করতে করতে আমার ভীষণ ভালো লাগছিল যে অনেক দিন পর আমার এই স্বপ্নটা পূরণ হচ্ছে। আর তোমরা সকলে আমাকে আশীর্বাদ করো যেন আমার বেবি আর আমি দুজনেই সুস্থ থাকি, ভালো থাকি, ওকে আমি যেন আমার বেবিকে সুস্থভাবে বাড়িতে নিয়ে আসতে পারি। তো এই আশীর্বাদই করো, সামনের দিনগুলো যেন খুব ভালোভাবে কাটে আমার। তো তোমাদের আশীর্বাদ মানে আশীর্বাদ ছাড়া কোনোটাই সম্ভব না। আর সত্যি কথা বলতে ঠাকুর, হ্যাঁ ঠাকুর আজকে আমার পাশে ছিল বলে আজকে আমি এই দিনটা মানে উপভোগ করতে পারছি, নাহলে আমার পক্ষে সেটা সম্ভব হতো না। তো মোটামুটি এদিকে গোছানো কমপ্লিট। আর মা হচ্ছে এদিকে মানে সব গুছিয়ে নিয়ে চলে আসছে। তো আমাদের এই পঞ্চামৃত মানে ঠাকুরের ভোগ খেতে হয়। ভোগ মানে মানে শুধু যে মানে ভাত এইগুলো তা নয়, সন্দেশ ভোগ মানে ঠাকুরকে যেটা দিয়েই পুজো দেওয়া হোক না কেন মানে সেই ভোগটা খেলেই আমাদের হয়। এটা 5 মাসে আমাদের খেতে হয়। তো যেহেতু এখানে পাশের বাড়ি এরকম ঠাকুরকে ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে এরকম, আর আমাদের কাছে অপশান ছিল যে আমরা যদি হচ্ছে 200 টাকা দিয়ে একটা থালা আমরা ঠাকুরকে দিতে পারবো। তো মা 200 টাকা দিয়ে একটা থালা দিয়েছিল ঠাকুরকে। তো সেই থালার প্রসাদগুলোই আমাকে সব গুছিয়ে গুছিয়ে দিচ্ছে মানে পঞ্চামৃত হিসেবে। তো আমি এই প্রসাদগুলোই আজকে এই 5 মাসে খাবো। তো মানে গতকালই আমি আমার ফার্স্ট মানে 25শে ডিসেম্বর ফার্স্ট বেবির নড়াচড়া মানে বুঝতে পেরেছিলাম। তো এই ফিলিংসটা আমার কাছে মানে প্রচণ্ড প্রচণ্ড মানে মানে কি বলবো মেমোরেবল, মানে এত ভালো লেগেছে। তো আমি আমার মানে 5 মাসের নড়াচড়া, বেবির নড়াচড়া 25শে ডিসেম্বর থেকে ফিল করতে পেরেছিলাম। তো আজ 26শে ডিসেম্বর, তো যার জন্য আমার ভীষণ ভালো লাগছে। তো মানে জীবনে প্রথম মানে ইচ্ছেগুলো পরপর এইভাবে পূরণ হচ্ছে, মানে ভাবতেও ভালো লাগছে আর এভাবে উপভোগ করতেও ভালো লাগছে, সত্যিই খুব ভালো লাগছে। তো তোমাদেরকে বলে দিই এখানে কী কী দেওয়া হয়েছিল। ফার্স্টে পাঁপড় ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, তারপর হচ্ছে করলা ভাজা, আর তার সাথে ছিল বেগুন ভাজা। এই ছিল 5 রকমের ভাজা। তার সাথে ছিল হচ্ছে এই তোমার কি বলবো মানে সিমের একটা চচ্চড়ি, আর তার সাথে পালং শাকের একটা তরকারি, পালং শাকের ডাঁটা দিয়ে একটা তরকারি, মটর ডাল, তার সাথে ছিল ফুলকপি আলু দিয়ে তরকারি, তার সাথে ছিল পনির, আর তার সাথে ছিল হচ্ছে টমেটোর চাটনি, আর তার সাথে ছিল হচ্ছে পায়েস আর হচ্ছে মিষ্টি। যেহেতু 7 মাসের আগে আমাদের পায়েস খাওয়ার নিয়ম নেই, তো পায়েসটা বাদে আমি সব কিছুই খেয়েছিলাম। তো এইদিকে আমি হচ্ছে রেডি হয়ে নিয়েছি, মানে খুব একটা সাজগোজ করিনি, একদম নর্মাল। আর যেহেতু 5 মাস ধরে আমি আমার ভুরু কাটি না, তো আমার আইভ্রুর অবস্থা খুবই খারাপ। তো মোটামুটি একটা মানে জাস্ট একটু লিপস্টিক দিয়ে একটা টিপ পরে নিয়েছিলাম, আর মাথায় এই টিয়ারাটা পরে নিয়েছিলাম। তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। তো এরপর বসে পড়েছিলাম খেতে। তো তার আগে কিছু ছবি তুলে নিচ্ছিলাম আমার গোপু সোনার সাথে। তো আমার এটা স্বপ্ন ছিল যে আমি যখন এরকম বসবো, তো আমার খেতে বসবো, তখন আমি আমার গোপু সোনার সাথে প্রচুর ছবি তুলবো, আর তার জন্যে প্রচুর ছবি তুলে নিচ্ছিলাম আমি আর আমার গোপু সোনা। তো গোপালের সাথে প্রচুর প্রচুর ছবি তুলে নিলাম, আর তার সাথে এতটা যে খুশি ছিলাম আমার মানে বলার আর ভাষা নেই। তো মার সাথেও কিছু ছবি তুলে নিলাম। তো আমি আর এই মা, তো আমিও যেমন খুশি, বাড়ির প্রত্যেকটা মানুষ ততটাই খুশি। তো মোটামুটি সমস্ত ফটোশ্যুট মটোশ্যুট হয়ে গেছে। তো এইবার আমার খাওয়ার পালা। তো এবার শান্তি মতন এবার খেয়ে নিই। আর অনেক রাতও হয়ে গেছে, মোটামুটি 9টা থেকে 9:30 বেজে গেছে। তো এই ছিল আমার পঞ্চামৃত সাধের অনুষ্ঠান। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টস করে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে প্রচুর প্রচুর আশীর্বাদ করো আর ভালোবাসা দিও। টাটা।